নামটা বলবেন কি কবে আছে বলবেন ফোন নাম্বারটা বলবেন শুরু করবেন ঠিক আছে আমার নাম সুধীপ মন্ডল আমি এখানে সেক্রেটারি তো আমাদের এবছর থিম হলো আজকালকার মানুষ আর ঈশ্বরদের উপরে আর বিশ্বা না বিশ্বাসটা আর বেশি না রেখে এখন ফেকধারী যে জ্যোতিষীগুলো আছে তাদের উপর বেশি আস্থা রাখছে সেই জিনিসটা আমরা তুলে ধরেছি একটু যদি হ্যাঁ হ্যাঁ আমাদের মেন কুচিম্যান্ডের মেন থিম হলো বিশ্বাস গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন কর্ম করে যাও ফলের আশা করো না মা ফলের সুখ না হ্যাঁ কিন্তু আমরা বাস্তব জীবনে এই উপদেশমূলক বাণীটি ভুলে যাই বারংবার নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য এদিক ওদিক ছুটি ঈশ্বরের উপর আস্থা রাখতে পারি না মানুষের এই দুর্বলতার সুযোগ নেয় কিছু ভেগধারী মানুষ তারা নিজেদের ঈশ্বর রূপে প্রতিপন্ন করে মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে এদের ভণ্ড কর্মকাণ্ডের জন্য যারা প্রকৃত পণ্ডিত বা জ্যোতিষজ্ঞ তারা কালের নিয়মে হারিয়ে যাচ্ছে তাই আমাদের তাবিজ কবচ মাদুলি এসব হ্যাঁ আপনারা চারিদিকে দেখলেই বুঝতে পারবেন সবকিছু প্যানেলে রয়েছে অর্থাৎ এটা একটা মানে অ্যাওয়ারনেস ক্যাম্পও বলা যায় কুসংস্কার বিরোধী অভিযান পুজো ছাড়া আপনার মানে আর অন্যান্য কি অ্যাক্টিভিটিস রেখেছেন এবছর এখানে খেলাধুলা চলে কিন্তু এবছর যেহেতু এই যে পরীক্ষা করেছে সেই জন্য থানা থেকে খুব একটা পারমিশন দেয়নি তিন দিনের পুজো দিয়েছে ওই জন্য আমাদের এবছর একটু খেলাধুলাটা কম আছে পুজোর ওপরই পুরোপুরি কনসেন্ট্রেশন আচ্ছা প্রতিমার পেছনে কী ভাবনা কাজ করছে প্রতিমা এটা আমাদের এসছে কৃষ্ণনগর থেকে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী সুবীর পালের প্রতিমা আচ্ছা অষ্টম বছর বললেন অষ্টম বছর হিসেবে মানে এই যে এতখানি উৎকর্ষতা আপনারা অর্জন করেছেন এর পেছনে কাদের কৃতিত্ব আপনি মনে করেন নতুন দলের সকল সদস্যদের কৃতিত্ব আগে বছরে আমরা এই শিল্পী ঠাকুর এনেছিলাম এবছরও আমরা এনেছি নতুন দলের সকল সদস্যদের এক্লান্ত পরিশ্রমের বিনিময়ে মূল ফান্ডিংটা কোথা থেকে আসে নতুন দলের সদস্য প্লাস কিছু ডোনের সান সেখান থেকে আমরা এই পুজোটা তৈরি করে পুজো করতে গেলে কি ধরনের প্রতিবন্ধকার সম্মুখীন হতেন সব ধরনের দেখুন পুলিশ প্রশাসন আছে পারিবারিক ব্যাপার আছে সব কিছু সব কিছুই আছে মিলেমিশে আপনাদের এই পুজো নতুন দলের পুজো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক স্টার প্রোডাকশনের পক্ষ থেকে এই প্রার্থনা আপনার দূরভাষ নম্বরটা আমার নাম্বার হলো নাইন এইট ফাইভ ওয়ান থ্রি জিরো টু ওয়ান নাইন জিরো শুভেচ্ছা রইল স্টার প্রোডাকশনের পক্ষ থেকে সকল সদস্য আপনাদেরকেও শুভেচ্ছা রইলো নতুন দলের তরফ থেকে 来来来。 ঠাকুর কেমন লাগলো খুব ভালো লাগলো খুব নতুনত্ব সব থিম তৈরি করেছে আর এবারের দেখছি বিভিন্ন রকমের নারী শক্তিকে প্রাধান্য দিয়েছে এই জায়গায় তো কুসংস্কার বিরোধী অভিযান এগুলো এটা এটাও বেশ ভালো মানে একটা নতুনত্ব জিনিস দেখতে পাচ্ছি পাশেরটাও দেখলাম নারী দিয়ে অনেকগুলো নারীর থিম নিয়ে হয়েছে আর এটাও দেখলাম বেশ ভালোই লাগলো কোন তুমি পদে আছো তোমার নামটা আর আমাদের সমস্ত কুড়িজন ছেলে মিলেই এই পূজা হয় এবং যা থিম দেখছেন টোটাল থিমটাই ছেলেদের নিজেদের হাতের কাজ কোনো বাইরের ডেকোরেশন দিয়ে মানে ডেকোরেটার দিয়ে করানো হয়নি ডেকোরেটার শুধু প্যান্ডেলটা তৈরি করে দিয়েছে মানে মেন কাঠামোটা বাকি যা আঁকার কাজ বা লেখার কাজ সমস্তটাই আমাদের ছেলেরা করেছে সুদীপ করেছে জয়ন্ত করেছে এবং আরও যারা মেম্বার রয়েছে প্রত্যেকেই করেছে বাইরের কেউ করেনি মডেল সরিষা থেকে করানো হয়েছে আর ঠাকুরটা রাষ্ট্রপতি পুরস্কার সুবীর পাল মহাশয় বাকি সব কাজ ছেলেরা করেছে কোনো বাইরের কেউ নেই আমার আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট বা ক্যাশিয়ারের আলাদাভাবে কেউ নেই সবাই একসাথে বসে সবাই আলোচনা করে যেটা সিদ্ধান্ত নেয় আমাদের কোনো সেক্রেটারির পদ নেই কোনো ক্যাশিয়ারের পদ নেই কারোর কোনো পদ নেই আমরা সবাই সবাই সেক্রেটারি সবাই সম্পাদক সবাই সভাপতি আমরা সবাই রাজা আমরা সবাই রাজা বিষয় একটা কন্ট্যাক্ট নাম্বার আমার নাম্বার হচ্ছে ডাবল নাইন ডাবল